মোহাম্মদ মাহমুদুল ব্যক্তিগত কারণ দেখিয়ে মালদ্বীপে দুই মন্ত্রী পদত্যাগ করেছেন। গত মঙ্গলবার দশই সেপ্টেম্বর ব্যক্তিগত কারণ দেখিয়ে প্রেসিডেন্টের দপ্তরে পদত্যাগপত্র জমা দেন দুই মন্ত্রী মারিয়াম শিউনা ও মালশা শরীফ। মন্ত্রীরা তাদের পদত্যাগের বিষয়ে ব্যক্তিগত কারণ দেখালেও অনেকেই মনে করছেন, মন্ত্রীদের পদত্যাগের মূল কারণ গত বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করার জন্য চাপের মুখে তারা পদত্যাগ করেছে। গত বছর ডিসেম্বর মাসে ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ ভ্রমণে যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভ্রমণ শেষে দিল্লিতে ফিরে ভারত মহাসাগরের তীরে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ওই দ্বীপটির কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন নরেন্দ্র মোদী। সেখানে ভারতীয়দের ভ্রমণের আহ্বান জানান তিনি। মোদীর সেই পোস্ট দেওয়ার পরপরই তুমুল আলোচনা সমালোচনা শুরু হয় মালদ্বীপের সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। ভারতের সমালোচনা ও মোদীকে কটাক্ষ করেন মালদ্বীপের সাধারণ মানুষসহ বেশ কয়েকজন সরকারি কর্মকর্তা ও মন্ত্রিসভার সদস্যরা। প্রেসিডেন্ট মুইজ্জুর মন্ত্রিসভার তিন সদস্যের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে মোদীকে কটাক্ষ করার অভিযোগ ওঠে। তারা হলেন মারিয়াম শিউনা, মালশা শরীফ ও মাহজুম মজিদ। ভারতের প্রধানমন্ত্রীর প্রতি কটাক্ষ করে মন্তব্য করার অভিযোগে এই তিনজনকে চলতি বছরের জানুয়ারি মাসে বরখাস্ত করা হয়। সেই তিনজনের মধ্যে দুইজন মারিয়াম ও মালশা মঙ্গলবার মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন। তবে মাহজুম মজিদ এখনও পদত্যাগপত্র জমা দেননি।